সবাই দেখছেন যারা কোটার কোটার বিপক্ষে যারা দেখছেন ছাত্র জনতার বুক খালি হয়েছে, ছাত্র মায়ের বুক খালি হয়েছে, এটি তাদের ক্ষোভের বই প্রকাশ, এটি তাদের আন্দোলন। রাস্তা
জুতা মারো তালে তালে, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়, তোমার এক দাবি এক,
শেখ হাসিনার দুই গালে, শেখ হাসিনা গদি চার, এক দুই তিন চার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আমার ভাই কবরে, শেখ হাসিনা সরে গদি স্যার, গদি স্যার, আমার ভাই কবরে। এই স্বৈরাচারী সরকারকে বলতে চাই, এই স্বৈরাচার শেখ হাসিনার একটি কথায় আমাদের ছাত্র সমাজ আজকে দেখছেন এই ছাত্ররা কিভাবে বলেছে, তিনি বলেছেন এই বাংলাদেশের মানুষকে রাজাকার। এই বাংলাদেশের মানুষ রাজাকার নয়, রাজাকার হয়েছে শেখ হাসিনা। আমি বলতে চাই, এই শেখ হাসিনা একের পর এক ক্ষমতায় থাকার জন্য রাজনীতি করতেছে।
যারা লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, দেখছেন তাদের এই মিছিল কিন্তু বেশ অগ্রসর হচ্ছে। এবং যারা এই মুহূর্তে পাঁচ হাজার মানুষ দেখছেন তারা কিন্তু আমাদের ভিডিওতে লাইক দিচ্ছেন না। সবাই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবং আমরা যারা লাইক দিয়েছেন, আমার সাথে রয়েছেন, কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন দলে দলে যারা ছুটছেন সবাই কিন্তু হাইকোর্ট দেখছেন তাদের মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছেন। সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নেমে পড়েছেন, বিভিন্ন সাধারণ মানুষ বিভিন্ন তারা কিন্তু এই ছাত্রদের যে বুকে গুলি চলেছে সেই গুলির প্রতিবাদ, এটি সাধারণ মানুষের মনে ক্ষোভ, ছাত্রদের মানুষের যে ক্ষোভ সেটি কিন্তু আজকে রাস্তায় কিন্তু নেমে তারা বিক্ষোভ মিছিল করছে। সাধারণ মানুষ সকল অঙ্গ সংগঠনের মানুষ তারা নেমে তীব্র প্রতিবাদ চালাচ্ছে। এবং যারা লাইক দিয়েছেন ধন্যবাদ, সাবস্ক্রাইব আমার সাথে থাকেন।
এ মামা, এ রিক্সা, এ মামা চলো চলো এদিকে চলো। এই মামা রিক্সা ঘুরাও, এই এই মামা এই রিক্সা ঘুরাও, চলো চলো যাই। দেখছেন তাদের ক্ষোভ, তাদের বহিঃপ্রকাশ, আন্দোলন, তারা দলে দলে কিন্তু শাহবাগের দিকে কিন্তু যাচ্ছে। এই মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উপরে যান একজন, আগান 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 আগান, আস্তে আস্তে আগান আগান। দেখছেন স্লোগানের তালে তালে এগিয়ে যাচ্ছে। আমরা শত শত মানুষ, এই ভাই এই ধরেন, এই ধরেন, দেখছেন এগিয়ে যাচ্ছেন তাদের মিছিল এবং মুরব্বী সহ বায়তুল মোকাররমে কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা আজকে কিন্তু এগিয়ে গিয়েছে।
হাজার হাজার মানুষ বাইতুল মোকাররম মসজিদে
পুলিশদের যখন দেখেছে তারা কিন্তু ভুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিয়েছে। এই সাধারণ মানুষের ক্ষোভ, সাধারণ মানুষের সাধারণ মানুষের বুকে যে গুলি চালিয়েছে সেই কষ্ট, সেই কষ্টগুলো কিন্তু তাদের প্রতিটি ভয়েসে
মুখরিত ঢাকা শহর চত্বরগুলোতে
আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন তারা কিন্তু তাদের মিছিল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন। যারা আমাদের লাইভ দেখছেন সবাই লাইভটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বেড়ে যান, সামনে বেড়ে যান, সামনে বেড়ে যান, ডাইন দিয়া, হ্যাঁ আগে যান, সামনে বেড়ে যান, সামনে বেড়ে যান। তাদের মিছিল কিন্তু এই মুহূর্তে দেখছেন হাইকোর্ট প্রাঙ্গণ, হাইকোর্ট প্রাঙ্গণে
হাইকোর্ট প্রাঙ্গণ পেরিয়ে
আজকে কিন্তু তাদেরকে কোনোভাবে বাধা দেওয়া হয়নি। তাদের মিছিল
কিন্তু পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছে, তবে জনতারা সেই বাধা অতিক্রম করে আন্দোলন চালিয়ে গিয়েছে।
ওই পাশে ঢুকো, ওই পাশে ঢুকো,
বাম দিক দিয়ে ঘুরে দিন,
ঘুরে আগায় যাও। আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের লাইভে। বাম দিয়ে ঢুকেন, আগায় যান মামা, আগায় যান ওদিকে,
সামনে চলেন। ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশ আরবিআইসি এখানে
আগাইছে, আইদাস ওরা।
সামনে, এখানে এখানে ব্রেক করুন, এখানে ব্রেক করুন, সামনে।
আচ্ছা দেখছেন তাদের মিছিল কিন্তু এই মুহূর্তে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন সেদিকে চলে এসেছে। তাদের মিছিল কিন্তু কোনোভাবেই থামছে না, পুরো এলাকায় কিন্তু তারা শোডাউন দিচ্ছেন, পুরো এলাকায় তাদের মিছিল এগিয়ে গিয়েছে।
তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তীব্র ক্ষোভে ফুলে ফেপে উঠেছে। তীব্র আন্দোলন, তাদের এই আন্দোলন কিন্তু থেমে থাকেনি। তাদের আন্দোলন এই মুহূর্তে দেখছেন শাহবাগের দিকে যাচ্ছে, দলে দলে দেখছেন তারা এগিয়ে যাচ্ছেন। এবং আপনারা যারা দেখছেন তারা লাইভটিতে শেয়ার করেন এবং লাইক দেন। আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন দেখছেন, আপনারা যারা আমাদের সাথে রয়েছেন এবং তারা কিন্তু দলে দলে কিন্তু শাহবাগের দিকে তারা অগ্রসর হচ্ছে, শাহবাগের দিকে তারা এগিয়ে যাচ্ছে। আপনারা সবাই লাইক দিয়েছেন, যারা কমেন্ট করছেন, যারা যারা আমাদের ভিডিওতে লাইক দিয়ে সাথে আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন তাজা যাদের রক্ত, যাদের ছাত্রদের বুকে গুলি করেছে সেটির প্রতিবাদ এটি। গাজীপুর থেকে সারা দেশ থেকে যারা দেখছেন তারা কিন্তু আমাদের ভিডিও লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন। ভাই একটু একটু এদিকে ভাই দেখা একটু দেখা যায়, তাদের কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং বলছে আমার ভাই মোল্লা কেন শেখ হাসিনা জবাব দে, এমন কিন্তু স্লোগান তারা তুলছেন তাদের মিছিল নিয়ে।
জালো রে জালো, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে।
ধরেন একা ধরেন।
আমি কে তুমি কে? রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে?
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। অ্যাকশন অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
গেলি কই? Action to action. আমাদের একটা ন্যায়সঙ্গত দাবি ছিল, আমরা ন্যায়সঙ্গত দাবি করার জন্য আমরা রাস্তায় নামি, আর তারা আমাদেরকে আক্রমণ করে। তার পরিপ্রেক্ষিতে সরকার একটা অবস্থা তৈরি করেছে। আমরা সরকারের পক্ষে ছিলাম, কিন্তু সরকার ছাত্র সমাজের উপর একটি পৈশাচিক নির্যাতন করার মাধ্যমে এই ছাত্র সমাজকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু বাঙালির তরুণরা মুক্তিযুদ্ধের আদর্শকে লালন করে এদেশকে আবার নতুন করে গড়ে তুলবে। আমরা মনে করি সরকার আমাদের নয় দফা মেনে নেবে। যদি মানে না না নেওয়া হয় তাহলে তীব্র প্রতিরোধ করার মাধ্যমে এদেশের ছাত্র সমাজ আবারও ক্যাম্পাস থেকে সন্ত্রাস মুক্ত করবে ইনশাআল্লাহ।
দেখছেন আমাদের লাইভটিতে যারা যুক্ত রয়েছেন, এই মামা, এই মামা, এই খাড়া রিক্সা চলো। দেখছেন তাদের মিছিল কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। পুরো যারা লাইক দিচ্ছেন, কমেন্ট। ভাই বসি ভাই বলেন।
ঘেরাও হবে, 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 ঘেরাও হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, তুই হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনার চামড়া তুলে দেব আমরা, খুনি হাসিনার চামড়া।
দেখছেন স্লোগানের তালে তালে তাদের কিন্তু এই আন্দোলন সেটি কিন্তু নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে কিন্তু তাদের যে মনের ক্ষোভ, তাদের মনের যে কষ্ট, সেটি কিন্তু এই ভাই শাহবাগ, হ্যাঁ ওই জায়গায় আন্দোলন মিছিল দিতেছে, মিছিল হবো বাইতুল মোকাররম থেকে। হ্যাঁ হ্যাঁ এই সবাই দেখছেন, পুলিশ যখন দেখে তখন কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে। না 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 না, দেখছেন সাংবাদিক যখন দেখে তারা কিন্তু যমুনা টিভি যমুনা টিভি দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। যমুনা টিভি তো নিউজ ভালো করে মামা। হ্যাঁ সময় খারাপ। আর দেখছেন তাদের কিন্তু ক্ষোভ যখন দেখছেন তারা কিন্তু আজকে দেখছেন তারা কিন্তু খালি হাতে কিন্তু মাঠে নেমেছেন। সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, সবাই একত্র হয়ে তাদের এই মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি পিছনে শত শত গাড়ি পড়েছে, দেখছি তারা কোথায় গিয়ে। ভাই পানি দেন ভাই, ধন্যবাদ ভাই। দেখছেন জালো রে জালো, আগুন জ্বালো, এমন কিন্তু স্লোগান দিচ্ছে পুরো শাহবাগ। কিন্তু দেখছেন এই পর্যন্ত কিন্তু কখনো তাদের বাইতুল মোকাররম থেকে কিন্তু মিছিল নিয়ে আসতে পারেনি। আজকে কিন্তু আমরা আমরা অনেকদিন পর দেখলাম যে বাইতুল মোকাররম থেকে শাহবাগ চত্বরে একটা মিছিল নিয়ে কিন্তু আসছে। আসলে এই যে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাই কিন্তু আতঙ্কে রয়েছে আমরা যারা যে কোন সময় কোনো অতর্কিত কোনো হামলা বা অতর্কিত কোনো ঘটনা ঘটে কিনা সেটি কিন্তু দেখার অপেক্ষায়। তাদের মিছিলে কিন্তু এই মুহূর্তে দেখছেন শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছেন, তারা স্লোগান দিচ্ছেন। আপনারা যারা আমাদের লাইভে দেখছেন সবাই লাইক দিয়ে প্রায় দশ হাজার লাইক করে ফেলুন, পাঁচ হাজার পূর্ণ করে। আমরা গণমাধ্যম কর্মীরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখে আপনারা কিন্তু দেখতে সুযোগ পাচ্ছেন। তাদের এই মিছিল দেখছি আজকে কতদূর পর্যন্ত এগিয়ে যায়। মামা আগায় যাও, আগায় যাও। এবং পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে কোনো রকমের আটকে রাখতে পারেনি। আজকে মিছিল কিন্তু বাঁধ ভাঙা মিছিল ছিল। আজকের মিছিল কিন্তু বেশ শক্তি নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ এরিয়া রয়েছেন পুলিশ সদস্য কিন্তু ভিডিও করে রাখছেন। তাদের স্লোগান কি বার্তা আসে সেটি দেখার অপেক্ষা এই মুহূর্তে শাহবাগ চত্বরে পুলিশের।
শাহবাগ দখল করে কিন্তু ফেলেছে, কিন্তু বায়তুল মোকাররম থেকে জুম্মার পরে নামাজ পড়ে আমরা যদি দেখাই এই ঢাকা বিশ্ববিদ্যালয় গেটের মুখে কিন্তু শত শত পুলিশ মোতায়েন রয়েছে। আপনারা ছয় হাজার লাইক করে ফেলুন দ্রুত সময়ের মধ্যে। যারা দেখছেন তারা লাইক দিয়ে কিন্তু তারা কিন্তু আমাদেরকে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু প্রবেশ করার চেষ্টা করছে এই মুহূর্তে।
ফাঁকি দিল।